যদি তোমার গাড়ির ব্রেক ফেল হয়ে যায় তাহলে এই ভুলগুলো কখনোই করো না। নাম্বার 1, কখনো চাবি বের করার মতো ভুল করো না, কারণ স্টিয়ারিং লক হয়ে যেতে পারে এবং তুমি গাড়ি ঘোরাতেই পারবে না। নাম্বার 2, brake fail হয়ে গেলে কখনো ক্লাচটাকে টিপো না, কারণ গাড়ি ফ্রি হয়ে যাবে এবং তুমি আর থামাতেই পারবে না। নাম্বার 3, গাড়ি যদি 5 গিয়ারে থাকে তাহলে ডাইরেক্ট নিউট্রালও করো না, তাহলে কন্ট্রোল করা আরো মুশকিল হয়ে পড়বে। নাম্বার 4, ভালো হবে যদি তুমি সমস্ত গাড়ির ইন্ডিকেটর অন করে দাও এবং জোরে জোরে হর্ন বাজাতে থাকো। নাম্বার 5, তারপর তুমি ব্রেকটাকে বারে বারে টিপে দেখো, কারণ অনেক সময় এরকম হয় হঠাৎ করে ব্রেক লেগে যায় এবং যদি ব্রেক লেগে যায় তাহলে তোমার গাড়িটা থামানো সহজ হয়ে যাবে। নাম্বার 6, যদি গাড়ি না দাঁড়ায় তাহলে হ্যান্ড ব্রেকটাকে আস্তে আস্তে টিপো, তাহলে হতেও পারে গাড়িটা আস্তে আস্তে থেমে যেতে পারে। নাম্বার 7, কখনো হ্যান্ড ব্রেকটাকে ঝট করে টেনে নিও না, এতে তোমার গাড়ি উল্টে যেতে পারে। নাম্বার 8, হ্যান্ড ব্রেক যদি কাজ না করে তাহলে গিয়ারটাকে আস্তে আস্তে তুমি কমাতে থেকো এবং আস্তে আস্তে গাড়ি থেমে গেলে চাবিটাকে বের করে নাও। নাম্বার 9, গিয়ার বক্স যদি কাম না করে তাহলে গাড়িটাকে কোনো রোড সাইডে নিয়ে ঘর্ষণ করতে থেকো, এতে গাড়ির রেস কমে যাবে। নাম্বার 10, আর যদি রেলিংও না থাকে তাহলে গাড়িটাকে কোনো ঝুপ ঝাড়ে ভরে দাও। ইয়ামরাজ যদি ছুটিতে থাকে তাহলে তোমার প্রাণ বেঁচে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে কমেন্টে thanks লিখে দিও।